আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে বহু বিধানকে ফরজ করেছেন। সেই ফরজ বিধানের মধ্যে একটা বিধান হচ্ছে পর্দা, হিজাব। পর্দা হিজাব এটা আমাদের জন্য ফরজ বিধান। একজন মেয়ে, একজন মহিলা যখন প্রাপ্তবয়স্ক হবে, যুবতী হবে, তো তার উপরে পর্দা ফরজ। ইসলাম তাকে পর্দা করার আদেশ দিয়েছেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কিছু আদেশ দিয়েছেন তার বান্দাদেরকে, সব কিছু মানব জাতির কল্যাণের জন্যই দিয়েছেন। সব কিছু বিধানে আমাদেরই উপকার আছে, আর সব কিছু নিষেধাজ্ঞা যে হারাম আল্লাহ করেছেন, এতেও আমাদের উপকার আছে, লাভ আছে। আল্লাহর কোনো লাভ ক্ষতি নেই। সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর সমস্ত বিধানকে মেনে নেয়, আল্লাহর রাজত্বে একটুখানি কিছু বেড়ে যাবে না। আর যদি সারা পৃথিবীর মানুষ আল্লাহর বিধানকে না মানে, আল্লাহর রাজত্বে কিঞ্চিত পরিমাণ কিছু কমে যাবে না। তো আল্লাহ যা বিধান দিয়েছে সেটা আমাদের লাভ, যদি মানতে পারি, আর যদি না মানতে পারি আমরাই ক্ষতিগ্রস্ত। তো অনেক ক্ষেত্রে বহু জিনিস আমরা মেনে নিই এবং আমলও করতে পারি, আর অনেক ক্ষেত্রে আমরা মানতেও পারি না, আমলও করতে পারি না। তো বেশিরভাগটা পাওয়া যায় যে আমরা মানতে পারি না, আমল করতে পারি না, বেশিরভাগটাই যেন মনে হয় আমাদের উপরে বোঝ চাপিয়ে দেওয়া হয়েছে, যেন মনে হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাউজুবিল্লাহ আমাদের উপরে জুলুম করছেন, এমনটা যেন আমরা মনে করি। কিন্তু না, যা কিছু তার বান্দাকে মুকাল্লাফ, দায়িত্বশীল বানিয়েছেন, সেগুলো সব তার বান্দার লাভ এবং ক্ষতির মধ্যে রয়েছে। যদি মানতে পারি লাভবান, যদি না আমরা ক্ষতিগ্রস্ত হব। তো সেই সমস্ত বিধানের মধ্যে একটি বিধান হচ্ছে পর্দার বিধান, হিজাবের বিধান। বড় দুঃখ লাগে যদি পর্দার ব্যাপারে আলোচনা গিয়েছে। মুসলিম সমাজের কাছেও পর্দা খুব ভারী জিনিস। এর সঙ্গে কি মহিলারা জড়িয়ে আছেন? জি না, এর সঙ্গে পুরুষরাও জড়িয়ে আছে। বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেন। শুধু এর সঙ্গে মহিলারা জড়িয়ে নেই, বরং এর সঙ্গে পুরুষের নাগরিক এখানে কিভাবে স্বাধীনভাবে থাকতে পারো? তখন আমি কি বলবো যে বাংলাদেশ আমার স্বাধীনতা কেড়ে নিয়েছে? এই কথাটা ভুল হবে। কারণ আমার স্বাধীনতা আছে, কিন্তু স্বাধীনতার একটা সীমা আছে। তো ঠিক ইসলাম নারীদেরকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু সেই স্বাধীনতার একটা সীমা আছে, বর্ডার আছে। যেমন একজন বাসী যদি বিদেশে যেতে চায়, এই স্বাধীনতার গণ্ডি সীমা পার করতে চায়, তার জন্য পাসপোর্ট এবং ভিসার জরুরি প্রয়োজন। তো ঠিক একজন মহিলাকেও আল্লাহ স্বাধীনতার সীমা দিয়েছেন, এবং সেই মেয়েটা যদি চায় আমি এই স্বাধীনতার সীমা অতিক্রম করে আরও বাইরে যাব, তাহলে ইসলাম একটা পাসপোর্ট এবং ভিসা দিয়েছে। সেই পাসপোর্ট এবং ভিসার সঙ্গে সে স্বাধীনতার সীমা অতিক্রম করতে পারে, এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু সে যদি বিনা পাসপোর্ট বিনা ভিসায় অন্য জায়গায় স্বাধীনতা লাভ করতে চায়, যেভাবে তার সীমার ভিতরে সে আছে, আর সে তাকে যদি সুযোগ না দেওয়া হয়, আর সে যদি বলে ইসলাম নারীদের স্বাধীনতা দেয়নি, তাহলে তার এই কথাটা বলা ভুল হবে। আমার মনে হয় কথাটা আমি আপনাদের বোঝাতে পারলাম নাকি? প্রথম কথা, স্বাধীনতার একটি সীমা আছে, এটা মাথায় রাখুন। দ্বিতীয় হচ্ছে, সবার স্বাধীনতা এক হয় না, আলাদা আলাদা হয়। একটা কুকুর হাড় খায় আর একটা বকরি পাতা খায়। বকরি যদি হাড় খেতে গিয়ে আটকে যায়, কুকুরকে যদি পাতা দেন কুকুর পাতা খাবে না। তো সবার স্বাধীনতা এক হয় না। ইসলাম একজন পুরুষকেও স্বাধীনতা দিয়েছে, একজন নারীকেও স্বাধীনতা দিয়েছে। বরং ইসলাম যা দিয়েছে, পূর্বের ধর্মগুলো বা যারা নিজেদের নামে ধর্ম বানিয়েছে তারা দিতে পারেনি, আমি এটা প্রমাণ করে ছাড়বো ইনশাআল্লাহ। তাহলে নাম্বার এক হলো, স্বাধীনতা আছে ইসলামের পক্ষ থেকে, কিন্তু স্বাধীনতার একটা সীমা আছে। সেই সীমা পার করার জন্য আপনাকে পাসপোর্ট ভিসা ব্যবহার করতে হবে। আর সবার স্বাধীনতা এক হয় না, এই দুটি কথা আপনাকে মাথায় রাখতে হবে। আসুন, স্বাধীনতার সীমা পার করার জন্য আপনাকে বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনি বলে দিন, কুল্লি আজওয়াজিকা, আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিকা, আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, আর সারা পৃথিবীতে যত মুমিন ব্যক্তি আছে তাদের স্ত্রীদেরকে, মেয়েদেরকেও বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তারা যখন বাড়ি থেকে বার হবে তারা যেন নিজেদের গায়ের উপরে ভালোভাবে চাদর বুকের উপরে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালো করে যেন তাদের শরীরটাকে তারা ঢেকে নেয়। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, যখন তারা এইভাবে শরীর ঢেকে ঢুকে বার হবে তাহলে বোঝা যাবে যে এই মহিলাটা মমিনা, পরহেজগার, নেক, তো মানুষ তাকে কষ্ট দেবে না। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল। আল্লাহ বলতে চাচ্ছেন, হে মহিলারা, যারা এর পূর্বে বিনা হিজাবে বিনা চাদরে বাইরে বার হতে, তারা এখন পর্দা করে নাও, আল্লাহ আগের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তাহলে ভিসা কি হলো? ভিসা হলো আপনাকে গোটা শরীর ঢেকে বার হতে হবে। কে বলেছে আপনাকে ইসলাম স্বাধীনতা দেয়নি? আপনি বুঝতে পারেন।
যেমন আপনি ভারতবর্ষ থেকে যদি সীমা পার করে বাইরে যেতে চান, আপনার ভিসা।